ঝাঁপ গুছিয়ে দিয়েছে, এখানে সুদীপ কুশারীরা এসছে, ঝাঁপ গুছিয়ে গেছে। ও দাদাগিরি চলবে না। দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা, সব চোর জেল যাবে, সব গুন্ডা ভিতরে যাবে। আর এবারের নির্বাচন অন্যরকম নির্বাচন হবে, ভাইপোর এসপিরা থাকবে না, নিশ্চিন্ত থাকুন। তলে তলে সাজিয়ে নিন। আগামী কটা দিন হলদি চাল আমন্ত্রণ পত্র বিতরণ করবেন। আমার কুর্মী সমাজ আপনাদেরকে মন্ডল কমিশন ওবিসি দিয়েছিল, আপনাদের দাবি থাকতেই পারে, আপনার সামাজিক আন্দোলন নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আপনি আপনার অধিকারের নিয়ে লড়াই করুন, কোনো সমস্যা নেই। তা আপনাকে ওবিসি দিয়েছিল, সেটাও মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে। হিন্দু ওবিসিদের কোনো অস্তিত্ব নেই বাংলায়। মাইশোরা এখনো পর্যন্ত তার মর্যাদা পেল না। আমার এসটি সমাজ পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য একলব্য স্কুল, রেসিডেন্সিয়াল স্কুল চালু করতে দেয়নি। 75টা পুরানো যারা এসটি কমিউনিটি তাদের উন্নয়নে মোদিজি স্কিম একমাত্র রাজ্যে চালু করতে দেয়নি, এই একমাত্র রাজ্যে। আর আপনাদেরকে আমরা কোথায় দেখেছি? নরেন্দ্র মোদী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছে। এবারে তিনটে রাজ্যে বিজেপির সরকার, তার মধ্যে ছত্তিশগড়ে আমরা বিষ্ণুদেব সাই আদিবাসী নেতাকে মুখ্যমন্ত্রী করেছি। আমার সংখ্যালঘু ভাইরা, মমতা ব্যানার্জি আপনাদের তেজপাতা বলে মনে করে, মানে তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না, ভোটে লাগবে খাওয়া যাবে না। তাই ছোট আঙারিয়া দিবসে হায়দার মন্ডলের জন্য, মুক্তার খাঁ রবিয়াল ভাঙির জন্য কোন মমতা ব্যানার্জির ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে সমবেদনা পাবেন না। 2021-এ আসার পরে রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলাগুলোকে পুড়িয়ে মেরেছে ছোট আঙারিয়ার মতো। মমতা ব্যানার্জি গেছে পরে, আমি গেছি আগে, 55 জন বিজেপির এমএলএ কে নিয়ে। এই আজকে সকাল, আজকে একটা আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন, একটা চোর আইএস অফিসার হরিকৃষ্ণ দ্বিবেদী, তাকে অ্যাডভাইসার করেছে। তার অনেকগুলো বাড়ি কলকাতায়, বালিগঞ্জে 4000 স্কোয়ার ফুটের একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছে রেডি করে, আবার 7000 স্কোয়ার ফুটের আরেকটা বাড়ি দিয়ে দিল মমতা ব্যানার্জিকে চুরিতে সাহায্য করেছে বলে। সেখানে ছিল তিনজন মুসলমান এমএলএ মন্ত্রী, গিয়াসউদ্দিন মোল্লা, আখরুজ্জামান সাহেব আর সাবিনা ইয়াসমিন, তাদের ওখান থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে। ব্যবহার করে আপনাদের।
আর ভোট এলে এনআরসির ভয়, বিজেপির ভয়। বলুন আপনারা, বিজেপি এত 15, 16, 17টা রাজ্যে ক্ষমতায়, কোন রাজ্যে একটা মুসলমানকে আমরা ঘাড় ধরে বের করে দিয়েছি? একটা নাম বলুন, ক্ষমা চেয়ে নেব। বলুন মুসলমানরা, নরেন্দ্র মোদী তার 63টা স্কিম, তার উজালা 1, উজালা 2 গ্যাসের স্কিম, ইজ্জত ঘর শৌচালয়ের স্কিম, প্রধানমন্ত্রী আবাস যোজনার স্কিম, হর ঘর নল সে জল, জল জীবন মিশনের স্কিম, পিএম কিষাণ সম্মান নিধির স্কিম, এত স্কিম, বিনা পয়সায় করোনার ভ্যাকসিনেশন শুধু হিন্দুদের জন্য করেছে, সবার জন্য করেছে। তাই দয়া করে এই চটি পিসির ফাঁদে আর পড়বেন না। এবার এই বাংলায় পরিবর্তন আনা দরকার। হলদি চাল বিতরণ চলবে, আমন্ত্রণ পত্র দেবেন। 500 বছর পরে স্বপ্ন পূরণ হচ্ছে, তাই তো? ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ রামলালা তিনি তার জন্মস্থানে বিরাজমান হবেন, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, সনাতনী সংস্কৃতি জাগন, একমাত্র আমাদেরই জায়গা জাগছে বাংলা। আগে বলতো রাম উত্তরপ্রদেশের ভগবান, এই তৃণমূলের লোকরা বলতো। রামনবমীতে আমরা দেখিয়েছি 1000 বড় মিছিল, 50 লক্ষ লোক। গীতা দেখেছেন ব্রিগেডে সকালবেলা ইচ্ছা করে টেটের পরীক্ষার ডেট চেঞ্জ করেছে যাতে যেতে না পারেন, আপনারা গাড়ি না পান। 1,30,000 লোক একসঙ্গে গীতা পড়েছে আর জোরে জোরে বলেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার শপথ নিয়েছে ব্রিগেডে। এই জালি হিন্দু মমতা ব্যানার্জি আর তার পার্টিকে উৎখাত আমরা করবই, করবই, করবই। 22 তারিখে ভান্ডারা, মন্দিরগুলো সাফ সুতরা, মন্দিরে আলো জ্বালানো, দুপুরে প্রসাদ, সন্ধ্যাবেলা দীপাবলি, 12টা 29 মিনিটে যখন প্রাণ প্রতিষ্ঠা পাবে, সর্বত্র কাঁসর ঘন্টা, ঘন্টি, বাজনা, বাদ্য, জয় শ্রীরামের ধ্বনি, মায়েদের শঙ্খ, গোটা জাগরণ করুন, চারিদিকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নজর রাখছে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আসন সমঝোতা আলোচনায় বসতে চলেছে কংগ্রেস। 20শে জানুয়ারির মধ্যে জোট শরিকদের সঙ্গে আলোচনা শেষ করতে চায়। প্রতিটি শরিকের সঙ্গে আলাদা আলাদা আলোচনা করবে কংগ্রেস। বঙ্গে তৃণমূল ও বামেদের সঙ্গেও বৈঠক করবেন কংগ্রেস শীর্ষ নেতারা। আজ সন্ধ্যেতে অ্যালায়েন্স কমিটির সঙ্গে বৈঠক রয়েছে খার্গের। আরো একবার আপনাদের জানিয়ে রাখতে চাইবো, আসন সমঝোতা আলোচনায় বসতে চলেছে কংগ্রেস এবং যে তারিখ নির্ধারণ করা হয়েছে 20শে জানুয়ারির মধ্যে জোট শরিকদের সঙ্গে আলোচনা শেষ করতে চায়, মানে 20 তারিখের মধ্যে সবকটি দলের সঙ্গে আলোচনা কিন্তু করে ফেলতে চাইছে কংগ্রেস। প্রতিটি শরিকের সঙ্গে আলাদা আলাদা হবে, মানে এক্ষেত্রে একসাথে নয়, প্রত্যেকের সঙ্গে কিন্তু 1-to-1 meet হতে চলেছে। এবং এই যে আলোচনা হবে সেখানেই কিন্তু মোটামুটি ভাবে যেটা বোঝা যাচ্ছে আসন সমঝোতা নিয়ে আলোচনা। বঙ্গে তৃণমূল ও বামেদের সঙ্গেও বৈঠক করবেন কংগ্রেস শীর্ষ নেতারা। সেই সম্ভাবনা কবে, কারা কারা থাকবেন সমস্ত ডিটেলে আরো জানাবেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়,
দেখো, আসন সমঝোতা নিয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটাই চরম সময়সীমা দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেসের স্পষ্ট অবস্থান যে কংগ্রেস তারা আসন সমঝোতায় যাবে কি যাবে না সেই সিদ্ধান্ত তাদের নিতে হবে এবং এই নীতিগত সিদ্ধান্ত নিতে যদি দেরি হয় তাহলে তৃণমূল কংগ্রেস নিজের মতো তারা প্রচার শুরু করে দেবে। 31শে ডিসেম্বর পেরিয়ে গিয়েছে, আজকে 4 তারিখ, 4 দিন পর কংগ্রেস সূত্রে যে খবর আসছে যে আগামী 20শে জানুয়ারির মধ্যে ইন্ডিয়া জোটের অন্তর্গত প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে 1-to-1 আসন সমঝোতা নিয়ে বৈঠক করবে কংগ্রেস। ইতিমধ্যেই কংগ্রেস যে ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি তৈরি করেছে, অর্থাৎ যে কমিটির দায়িত্ব কোন রাজ্যে কংগ্রেস কত আসনে লড়বে এবং কোথায় তারা আসন সমঝোতা করবে এবং করলে কত আসনের দাবিদার তারা হবে, সেই সংক্রান্ত একটি খসড়া রিপোর্ট তারা তৈরি করেছে। জানিয়ে আজ সন্ধ্যে 6:30টার সময় মল্লিকার্জুন খার্গের সঙ্গে বৈঠকে বসবেন এবং সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরেই এক একটি করে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখার, মানে বাংলা ইকুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়ায়, মানে সেই মিটিংটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, নজর থাকবে। ধন্যবাদ জ্যোতির্ময়। লোকসভা ভোটের আগে বাংলায় জোটে কাজিয়া, সেটা বোঝা যাচ্ছে। মমতাকে মুখোমুখি লড়াইয়ের চ্যালেঞ্জ অধীরের। দুটি আসন দেবেন বলেছেন, দয়া করতে হবে না মমতাকে তোপ প্রদেশ কংগ্রেস সভাপতির।
প্রথম দিন থেকে তো বলছে দুটো বেশি দেবো না, কে তোর দয়া নিচ্ছে দুটোর? আমরা কিন্তু দয়া চেয়েছি? এই সিট রক্ষার কোনো মানসিকতা আমাদের নেই, আমরা প্রত্যাখ্যান করছি। এরকম ওপেন চ্যালেঞ্জ করেছি, বহরমপুরে তো হারাবে বলছে, মালদা হারাবে বলছে, ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আপনি নিজে আসুন, কত তাকাত আছে দেখছি আপনার। মালদায় চলুন দেখছি। কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন মমতা ব্যানার্জি, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে।